আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে বিষয়টি থাকছে যে solar charge controller, PWM solar charge controller কিভাবে সেটিং করতে হয় এবং কিভাবে PWM solar charge কন্ট্রোলারগুলো set up করবেন সেই সব বিস্তারিত নিয়ে আলোচনা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি PWM solar charge controller. এই কন্ট্রোলারে প্রথমে যে আমাদের ভোল্টেজ ভি লেখা আছে, মানে ভোল্টেজ, এটা 12.4 ভোল্টেজ দেখাচ্ছে এবং ব্যাটারিতে কিন্তু 5টি দাগ উঠে তার মধ্যে 4টি দাগ দেখাচ্ছে এবং ব্যাটারি থেকে কিন্তু তীর আইকনটা বাল্বের চিহ্ন দিয়ে কিন্তু তীর আইকন দেওয়া আছে। যদি আমাদের এখানে সোলার কানেকশনটা নাই, শুধুমাত্র ব্যাটারি কানেকশন দেওয়া আছে এবং আউটপুট লাইনটাও কিন্তু আমাদের নাই। জাস্ট আপনাদেরকে সেটিংসটা বোঝানোর জন্য বা সেটিংসটা দেখানোর জন্য এটা আসলে ভিডিওটা করা। তো অনেকে আছে এই কন্ট্রোলারগুলো সেট আপ করতে পারেন না, অনেকেই হয়রানি হন। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে চার্জ কন্ট্রোলারগুলো সেট আপ করতে হয় এবং কোন অপশনের পরে কোন অপশন কি কাজের জন্য আসে। তো এখানে 12.4 ভোল্ট যেটা দেখা যাচ্ছে, আমাদের এই যে এখানে যেই 12 ভোল্টের ব্যাটারিটা লাগানো আছে এটা হচ্ছে আমাদের পাউডার ব্যাটারি। তো 12 ভোল্টের পাউডার ব্যাটারি লাগানো আছে, ভোল্টেজ তো 12ই হবে এবং এটা হচ্ছে আমাদের 12.4 ভোল্টেজ দেখা যাচ্ছে। ব্যাটারির গুণগত মান এটা পয়েন্টেও বুঝতে পারবেন আপনারা, কিন্তু কতটুকু চার্জ আছে এটাও দেখতে পারবেন। আমরা এখানে যদি সোলার লাগাই তাহলে যে ব্যাটারির আইকন যেটা দেখতেছেন এরকম একটা সোলারের সেম ডিজাইন কিন্তু এখানে একটা আইকন ভেসে উঠবে এই রঙের। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে 12.4 ভোল্টেজ যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ আপনারা কখনোই দেখা যাচ্ছে সব সময়ের জন্য কত ভোল্টেজ আছে, চার্জিং হচ্ছে কিনা, আউটপুট লাইন চালু আছে কিনা, এগুলো ডিসপ্লেতে কিন্তু ওয়ালপেপারের মতো দেখতে পারবেন। কমলেও দেখতে পারবেন, বাড়লেও দেখতে পারবেন, আপনাকে আলাদাভাবে হাত দিয়ে টিপে টিপে দেখতে হবে না। প্রথমত আমাদেরকে সোলার থেকে যে ভোল্টেজটা নামে এবং অতিরিক্ত ভোল্টেজে যেন আমাদের 12 ভোল্টের ব্যাটারিকে চার্জিং না করে নষ্ট করে ফেলে, তো সেক্ষেত্রে যেহেতু আমাদের 12 ভোল্টের ব্যাটারিতে সোলার থেকে সরাসরি 12 ভোল্টের সোলার থেকে সরাসরি কিন্তু 22 ভোল্ট, 23 ভোল্ট, 18 ভোল্ট এরকম বের হয়। তো আমাদের স্ট্যান্ডার্ড বাই আমাদের যেহেতু 12 ভোল্টের ব্যাটারি, তো সেক্ষেত্রে একটু বেশি রাখা লাগবে, যেন 14.8 বা 13.8 রাখতে পারে, যার কারণে আমাদের ব্যাটারিকে ফুল চার্জিংটা করতে পারে সারাদিনে, কারণ আবহাওয়া তো সবসময় একরকম থাকে না। তো এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা বা আপনাদের ভিন্ন রকমও থাকতে পারে। তো এখানে কিন্তু তিনটা অপশন আছে বাটন। তো এটা কিন্তু আমাদের প্রোগ্রাম বের করা এবং সে যে প্রোগ্রামটা আমরা চেঞ্জ করব সে প্রোগ্রামটা বের করার সাথে সাথে কিন্তু এই প্রোগ্রামের যে বাটন, ফার্স্ট বাটন, এটা কিন্তু চাপ দিয়ে ধরে রাখতে হবে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড বা কোনো কোনো ক্ষেত্রে আপনাদের বেশিও লাগতে পারে। আর এটা কিন্তু প্লাস মাইনাস মানে অপশনগুলোকে বাড়ানো এবং কমানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এখানে আমি প্রথম অপশনটা বের করবো, সোলার থেকে চার্জিং 14.8 করে দেবো, দেখি কত আছে। এবং সাথে সাথে কিন্তু আমরা অপশনটা অন অফ করতে পারবো। তো এটা 14.5 দেখাচ্ছে সোলার থেকে আইকন, যদি সোলারটা থাকতো তাহলে দেখাইতো। তো আমাদের এখানে কিন্তু 13.5, 4, 3 এরকম আসতেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আরও কম করে নিয়ে আসতে পারবো। তো আমরা কিন্তু 14.8 কিন্তু চার্জিং করার সময় কিন্তু এটা অপশনটা অন করে দিলাম এবং পরবর্তীতে কিন্তু অটোমেটিক এটা নিমেষেই 2-3 বার ব্লিঙ্ক করার পরে কিন্তু চলে আসলো। আবার প্রথমে যে স্টেপ দেখেছিলাম এটা, তো আমাদের এদের 14.8 কিন্তু এটা সেট আপ হয়ে গেছে। এখন ভোল্টেজ যতই নামুক সোলার প্যানেল থেকে 14.8-এর উপরে আপনাদের ব্যাটারিকে চার্জ করতে দেবে না। তো এটা অপশন গেল। দ্বিতীয় অপশন হচ্ছে যে 11.8 আছে, সে 11.8 কিন্তু আমাদের ব্যাটারি থেকে আউটপুট লাইনের জন্য। তো আমাদের যেহেতু 12 ভোল্টের সব কিছু আউটপুট লাইনে ব্যবহার করা হয়েছে, যেমন আমাদের লাইট ফ্যান যেগুলো চলে সর্বোচ্চ স্ট্যান্ডার্ড বাই 12 ভোল্টেই চলে। তো 12 ভোল্টে আমরা সেট আপ করার জন্য প্রথমে যে 11.8 ভোল্টেজ কিন্তু সিলেক্ট করা আছে, তো আমরা 12.0 দিয়ে নেব। তো 12.0 এখন আমি ভোল্টেজটা সিলেক্ট করে দিলাম এবং ছেড়ে দিলাম। এটা ব্লিঙ্ক করার পর অটোমেটিক সেট আপ নিয়ে নেবে। তো প্রথমে দিয়েছিলাম 14.8, তারপর 12.0, প্রথমে 14.8, পরেরটা 12.0 এবং ডিসকানেক্ট এই যে 10.0 দেখতে পাচ্ছেন, এটা 8.0, 9.0 বা 9.5 বা 10.6 হয়ে থাকে বিভিন্ন ধরনের। তো আমাদের ওভার ভোল্টেজ এবং হাই কাট লো কাটের কাজের জন্য কিন্তু এই কন্ট্রোলারটা আসলে প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা, প্লাস কন্ট্রোলার কন্ট্রোলিংয়ের জন্য ব্যবহার করা। আমাদের ব্যাটারির যখন চার্জ দেখা যাচ্ছে যে 100% চার্জ হবে, তো 100% চার্জের মধ্যে যদি আমরা 100% চার্জ ফুরিয়ে দিই তাহলে কিন্তু আমরা জানি যে ব্যাটারিটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বা এটার কিন্তু প্রভাব একদম ড্যামেজ হয়ে যায়, অ্যাম্পিয়ার ভোল্টেজটা ড্যামেজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের 100-র মধ্যে আমরা 100% চার্জ ফুরালাম না, তার মধ্যে 90% চার্জ ব্যবহার করলাম বা 80% চার্জ ব্যবহার করলাম। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু ব্যাটারিতে চার্জ রাখার পরে তারপরে যেন অটোমেটিক বন্ধ হয়ে যায়, যেন ব্যাটারিটা ভালো থাকে এবং এটা কানেকশনটা কিন্তু খুব সহজেই বেশি দিন টিকসই হয় এই ক্ষেত্রে। তো আমরা কিন্তু ব্যাটারিটা যেন নষ্ট না হয় এই ক্ষেত্রেই এবং সোলারের যে ওভার ভোল্টেজের যেন এসে ভোল্টেজটার কারণে ব্যাটারি নষ্ট না হয়, সোলার নষ্ট না হয়, এই কারণে ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে আমাদের কন্ট্রোলারে কানেকশন করার জন্য আমাদের সর্বনিম্ন কত আছে এটা দেখতে হবে এবং সর্বনিম্ন থেকে যদি দেখি 8.0 এর নিচে আসতেছে না, তাহলে আমাদের ব্যাটারির ভোল্টেজ যখন 8-এর নিচে চলে আসবে তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমরা 10% বা 20% চার্জ রেখে অটোমেটিক বন্ধ করে দেবো। আগে দেখবো যে আমাদের কত নিচে নামে, তারপরে এখানে কিন্তু আমরা সেই অনুযায়ী 1 বা 2 বেশি দেবো, তাহলে 10% চার্জ থাকা অবস্থায় ডিসকানেক্ট হয়ে যাবে, আউটপুট লাইন লাইট ফ্যান চলা অবস্থায় কিন্তু অফ হয়ে যাবে। তো এটা প্রথম অপশন, দ্বিতীয় অপশন, 3 নাম্বার অপশনে যে 10.0 দেখতে পাচ্ছেন, এটা বের করার পরে আমরা প্রথমে দেখে নিই যে এটা আসলে কত কম আসে। এটা 9.0 আসলো আর সর্বোচ্চ 11.0। তো আমরা 9.1 রাখবো, তাহলে আমাদের ব্যাটারিতে 10% একও রাখতে পারি, 2ও রাখতে পারি। তো 10% বা 15% চার্জ থাকা অবস্থায় কিন্তু আমাদের যতই চার্জ থাকুক এই 10% কিন্তু চার্জ আপনারা ফুরাইতে পারবেন না। এই যে কন্ট্রোলারের যে সেট আপটা দিলাম, এই সেট আপের জন্য আপনারা আউটপুট লাইন আর চালাইতে পারবেন না। তো আপনারা যদি আবার রিপেয়ারভাবে চালাইতে চান আপনার মন মতোভাবে যে না আমি এই 10%ও চার্জ ফুরাবো, তাহলে আপনার এখানে ডিসকানেক্ট হয়ে যাবে। তখন এই যে কানেকশনের জায়গায় একটা তীর আইকন আছে, ওভারলোড বা এখানে একটা কানেকশন দেওয়া আছে, তো এটাতে একটা চাপ দিতে হবে। তো যাই হোক, আমাদের ওই কানেকশনটা চলে গেল, এই যে চলে গেল। এখন এইচ লেখা আছে, এই যে 18-র পরে এইচ, মানে এটা কত ঘন্টা চালাবো আমরা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা চালাতে পারি। তো সেক্ষেত্রে এটা কিন্তু অপশনটা নিচে আসতেছে, আমরা কিন্তু এটা 24 করবো। তো সেক্ষেত্রে প্লাসে চাপ দেবো, যেহেতু আমাদের বাসা বাড়ির সব সময়ের জন্য বিদ্যুৎ আমাদের দরকার, তো 24 ঘন্টা, মানে এটা ইন্টারন্যাশনাল নিয়মে, তো 24 ঘন্টা অন করে দিলাম। 24 ঘন্টা অন করে দেওয়ার পরে কিন্তু আমাদের আবারও সেই ওয়ালপেপারটা কিন্তু বারবারই চলে আসতেছে অটোমেটিক। তো 24-এর পরে কি আছে দেখা যাক। 24-এর পর B03 আছে। যদি আপনাদের ব্যাটারির টাইপগুলো বিভিন্ন ধরনের হয়, তো আমাদের যেহেতু সিলেক্টর করব আমরা পাউডার ব্যাটারি, তো সেক্ষেত্রে 1 নাম্বার করব। যদি পানি ব্যাটারি হয় তাহলে 2 নাম্বার, আর 3 নাম্বার যদি হয় লিড জেল ব্যাটারিগুলো, অ্যাসিড, লিড অ্যাসিড এগুলো বা পাউডার যে বেশি আপনাদের দেখা যাচ্ছে যে ব্যাটারির সংখ্যা বাড়লো বা আপনাদের লোড অতিরিক্ত খাচ্ছে, তখন আপনারা 3 দিতে পারেন, অথবা আপনারা 1 এবং 2 সচরাচর আমরা কিন্তু সোলারের সাথে ব্যবহার করি, 3 অপশনটা আসলে খুব কম দরকার হয়। তো সেক্ষেত্রে আমরা যেহেতু বর্তমানে পাউডার ব্যাটারি ব্যবহার করতেছি, তো সেক্ষেত্রে আমরা পাউডার ব্যাটারিটা অন করে দেব। তো B03 আছে, B01 করে দেব। B01 করার পরে কিন্তু আবার 24 করে আসলো। যে সোলার থেকে যখন ভোল্টেজটা নামলো 14 দশমিক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন সম্পূর্ণ কিন্তু আমাদের অপশনগুলো কিন্তু চালু হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা যে চার্জ বা আপনারা কন্ট্রোলারের যে সেটিংস, এভাবে সেটিংস করে নিলে কিন্তু আপনাদের কন্ট্রোলার ভালো থাকবে। তো এই কন্ট্রোলার ব্যবহার করলে আমরা কিন্তু আমাদের বাসাবাড়ির যে ভোল্টেজ অ্যাম্পিয়ার আছে, যে অ্যাকুরেট যে অ্যাম্পিয়ার ভোল্টেজ পাওয়ার দরকার, সেই অ্যাকুরেট অ্যাম্পিয়ার ভোল্টেজ পাবো। তো এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার। এটা যদি আপনাদের সোলার বেশি হয়, অতিরিক্ত হয়, তাহলে বিভিন্ন ধরনের কন্ট্রোলার পাওয়া যায় বাজারে।
বা আমাদের কাছেও আছে বিভিন্ন ধরনের সোলার চার্জ কন্ট্রোলার, এইভাবে কিন্তু সেটিং করতে হয়। তো আপনারা দেখলেন যে pwm সোলার চার্জ কন্ট্রোলার কীভাবে সেটিং করবেন এবং কোন অপশনের পরে কোন অপশন কোন কাজের জন্য ব্যবহার করা হয়, এবং এটা থেকে আপনার যে সেটিংটাই করেন না কেন, 12 24 যেটাই করেন না কেন, এখানে যে ইউএসবি পোর্ট আছে এটা থেকে কিন্তু 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার কিন্তু আউটপুট আপনারা সব সময় পাবেন, সেটিং করেন বা না করেন। তো এখান থেকে 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে আপনার 12 এবং 24 ভোল্ট দুটার ক্ষেত্রে কিন্তু আউটপুট মানে লাইনে কিন্তু আপনারা যে কোনো ডিভাইস চার্জিং, মোবাইল ফোন বা ল্যাপটপ যেটাই হোক না কেন, আপনাদের যে কোনো ডিভাইস হোক না কেন আপনারা চার্জিং করতে পারবেন। এই তিনটার কাজ অবশ্যই দেখলেন এতক্ষণ যে আমরা অপারেশনটা করলাম, মানে এটা হচ্ছে আমরা যে সেটিংসগুলো করলাম এই সেটিংসগুলোর কারণ, এবং এটা সোলার লাগানোর অপশন, এটা ব্যাটারি লাগানোর অপশন, এটা আউটপুট লাগানোর অপশন। এটাতে যদি আগে সোলারে কানেকশন লাগান, যদি ব্যাটারি কানেকশন না দেন তাহলে কিন্তু এই কন্ট্রোলারটা সেট আপ হবে না। প্রথমত সোলারে কানেকশন, ব্যাটারি কানেকশন করতে হবে, পরবর্তীতে সোলারটা করতে হবে, তারপর আউটপুটের লাইনটা দিতে হবে। অথবা আপনারা তিনটা একসাথে লাগাই নিতে পারেন, মানে ডিসপ্লেতে আলো তখনই আসবে যখন আপনারা ব্যাটারি কানেকশনটা দেবেন। এর আগেও যদি আপনারা এটা ব্যাটারি কানেকশন বা আপনারা যদি ব্যাটারি দেওয়ার আগে যদি সোলারের কানেকশন আউটপুট কানেকশন দেন বা পরবর্তীতে আপনারা ব্যাটারি কানেকশন দেন তাহলেও চলবে, কিন্তু এই কানেকশনটা কিন্তু আসলে এটা প্রোগ্রামিং চালু বা এই কন্ট্রোলারটা চালু করার জন্য 12 ভোল্ট প্রথমে ব্যাটারি থেকে ইনপুট করতে হবে। তো যাই হোক, এই কন্ট্রোলারটা কীভাবে সেটিং করতে হয় সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সাথে অবশ্যই থাকবেন, আর পরবর্তীতে নেক্সট ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।